আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকল সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটিই আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি মানব কল্যাণের জন্য যে গণতন্ত্র রচনা করা হয়েছে, যেগুলি কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআনকে সামনে রেখে রচনা করা হয়েছে, তারই মাধ্যম দিয়ে শান্তির শাসন চায়। আর যেগুলি মানব অকল্যাণের জন্য বানানো, মূলত সেগুলি গণতন্ত্রই হতে পারে না। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দুই নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সহযোগিতা করো ভালাইয়ের সাথে, ভালাইয়ের কাজগুলির সাথে, এবং তাকওয়ার যে কাজগুলি রয়েছে সেই কাজগুলির জন্য তোমরা একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কখনো কোরআন বিরোধী কোনো কর্মকাণ্ড আঞ্জাম দিতে যেয়ে একে অপরকে সহযোগিতা করবে না, এমনকি গুনাহের কোনো কাজে তোমরা একে অপরকে সাপোর্ট করবেন না। এই নির্দেশ কোরআনের পক্ষ থেকে। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চায়, একটু চিন্তা করে দেখুন আপনারা, আপনি যে পার্টিকে সাপোর্ট করছেন সেই পার্টির কারণে যদি বাংলাদেশে মানুষ খুন হয়, সেই পার্টির কারণে যদি বাংলাদেশের লোকেরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে, কোরআন এবং কাবার বিরুদ্ধে, ইসলাম এবং নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলার সাহস পায়, তাহলে তাদের এই সাহসটুকু যোগানোর জন্য কিঞ্চিত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সহযোগিতা হলেও আপনি করছেন। বাংলাদেশী সেবা পার্টি কখনো এমন লোকদেরকে সহযোগিতা করবে না, কারণ কোরআনের দৃষ্টিতে এই লোকদের সহযোগিতা করা হারাম। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, যাদেরকে আপনারা সাপোর্ট করছেন তাদের কারণে বাংলাদেশে যদি গ্রেনেড হামলা হয়ে থাকে, তেষট্টিটি জেলায় বোমা হামলা হয়ে থাকে, লগি বৈঠার দ্বারা মানুষ মারা হয়ে থাকে, শাপলা চত্বরে হাফেজ আলেমদেরকে মারা হয়ে থাকে, পিলখানার এত বড় ঘটনা ঘটানো হয়ে থাকে, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যাদের কারণে মার্ডার হচ্ছে দেশের মানুষ, যাদের কারণে পেট্রোল বোমায় আক্রান্ত হচ্ছে মানুষ, যাদের কারণে দেশের অর্থ সম্পদ লুটপাট হচ্ছে, এমন পার্টির নেতা নেত্রীদের যদি আপনি সাপোর্ট করেন, তাহলে দুর্নীতিবাজদের সাপোর্টার হিসেবে কিয়ামতের মাঠে আপনি উঠবেন। আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোনোটাই কবুল হবে না। ইসলাম ইমামতির জন্য পুরুষদেরকে চয়ন করেছে, নারীদেরকে নয়। কোরআনের ইসলামে তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াতে নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকাকে আল্লাহ চয়ন করেছেন। মারিয়াম সিদ্দিকা চিরকাল মাসজিদুল হারামে পুরুষ ইমামদের পিছনে নামাজ পড়েছেন। কোনো পুরুষেরই হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়নি যে কোনো নারীকে সাপোর্ট করবে, নারীর পার্টি পার্টিতে যে আল্লাহ তাআলার ইবাদত করবে। যদি কেউ করে তার কোনো ইবাদত কবুল হবে না, কারণ ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিল ফাহুম লা ইয়াহতাদুন। নিশ্চিত কথা, যারা কোনো নারীর নেতৃত্বকে সাপোর্ট করে ইবাদত বন্দেগী করে যাচ্ছেন, হোক তারা উলামায়ে সু, হোক তারা মূর্খ জনগণ, তাদের কোনো ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে, নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে দূরে রাখে। নামাজের এই শক্তি রয়েছে। এখন আপনি নামাজও পড়ছেন, খুনিদেরকে সাপোর্ট করছেন, আপনি নামাজও পড়ছেন, বিদেশ থেকে কিছু লোক এসে লুটপাট করে নিয়ে যাচ্ছে, সেই লুটেরাদেরকে সাপোর্ট করছেন, আপনি নামাজও পড়ছেন, দেশে যারা জনগণকে হত্যা করছে, গুম করছে, ক্রস ফায়ারে মারছে এবং খুন করছে তাদেরকে সাপোর্ট করছেন, তো আপনার নামাজ তো হচ্ছে না। মূলত আপনি নর্মাল লোক দেখানোর জন্য কিছু ইবাদত বন্দেগি করে যাচ্ছেন। মুনাফিকিনদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কলিলা। এরা মূলত এই দুমুখ ব্যক্তিরা ভালো ভালো কাপড় পরে এই যে নামাজ পড়ে, লোক দেখানোই হচ্ছে এদের আসল উদ্দেশ্য।
কখনো আপনি মাথা ঢাকছেন, কখনো মাথায় টুপি পরছেন, পাগড়ি পরছেন, হজে যাচ্ছেন, ফেরত আসছেন, মানুষ খুন করছেন। তো বাংলাদেশী সেবা পার্টি এমন ধরনের নেতা নেত্রীদের অন্তত চায় না। আর আপনারা যারা এমন নেতা নেত্রীদেরকে পছন্দ করেন, আপনারা মূলত হারাম কাজের সাথে জড়িত হয়ে আছেন। তাই বাংলাদেশী সেবা পার্টি একটি সৎ বাংলাদেশী সেবা পার্টি একজন এমন ব্যক্তিকে যারা সমাজের সৎ এবং যারা সবসময় মানবতা মানবতার কর্মী হিসেবে কাজ করে তাদেরকে খোঁজে। আপনারা যদি মনে করেন যে ইমানদার লোকদের সাথে দিয়ে দেশকে গড়বেন, তাহলে বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে খুঁজছে। যে গণতন্ত্র মানব কল্যাণের জন্য, সেই গণতন্ত্র মূলত কোরআনের ভিতর থেকে এসেছে। যে গণতন্ত্র মানব অকল্যাণের জন্য রয়েছে, সে গণতন্ত্র মূলত শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে লেখা হয়েছে। আমাদের সংবিধান অনেক কথা যা কোরআনের দৃষ্টিতে একেবারে সত্য বলে, যদিও তেতাল্লিশ বছর ধরে তার উপর আমল করা হয়নি। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে সাপোর্ট পেয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে কখনো সুযোগ পেলে এই দেশকে স্বর্গের একটি দেশ, গণতন্ত্রের একটি দেশ হিসেবে গড়ে আপনাদেরকে দেখাবে, যদি আপনারা সাপোর্ট করেন। আল্লাহ আমাদের সহায় হন। আমাদের প্রার্থনা হলো আল্লাহ যেন সবসময় এই বাংলাদেশের উপরে বিশেষ করুণা এবং বিশেষ রহমত আর বিশেষ কল্যাণ যেন বর্ষণ করেন, এটি আমাদের কামনা।